কিছু কুচক্রী মহল অনরারে বিভ্রান্ত করিবার চেষ্টা করিব।
যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, তারা এখন যেমন থাকতে পারবে না, আগামী দিনেও তারা এই চকরিয়ার মাটিতে থাকতে পারবে না ইনশাআল্লাহ।
মানিকপুর সাংগঠনিক ইউনিয়ন বিএনপির দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলার আওতাধীন মানিকপুর সাংগঠনিক ইউনিয়ন শাখার দোয়া ও ইফতার মাহফিল তেইশ মার্চ রবিবার বিকাল তিনটায় মানিকপুর নতুন বাজার স্টেশন চত্বরে অনুষ্ঠিত হয়েছে। মানিকপুর সাংগঠনিক ইউনিয়ন বিএনপি সভাপতি শাহাবুদ্দিন শিকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শহীদুর রহমান কাইসারের সঞ্চালনায় অনুষ্ঠিত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপি সহ সভাপতি ও চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক আলহাজ এনামুল হক। প্রধান বক্তার বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপি সহ প্রচার সম্পাদক ও চকরিয়া উপজেলা বিএনপি সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য সচিব এম মোবারক আলী। বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ এস এম মঞ্জুর, সাবেক সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম খলিল কাকন, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার ফেরদৌস আহমেদ, চকরিয়া উপজেলা যুবদল সাবেক সভাপতি নুরুল হক রিটু। আরও বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল সাবেক সভাপতি কামরুল হাসান জাস্টিস, চকরিয়া উপজেলা শ্রমিক দল সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, চকরিয়া উপজেলা যুবদল সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া, চকরিয়া উপজেলা কৃষক দল সদস্য সচিব আনোয়ারুল আজিম প্রমুখ। মনিরুল আমিন, Cox Online Barta, স্বতঃস্ফূর্ত নিউজ ডেস্ক, চকরিয়া, কক্সবাজার।